Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে, সকাল সকাল মেয়েদেরকে বাসে চাপিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন আমরা যাচ্ছি বেলের শরবত খেতে, বেশ অনেক দিন বাদে, তো এরকম সকালবেলাতে আর কি, তাই না বলো? তো এই বছরে না বেলের শরবত খুব একটা প্রতি বছরের মতো খাওয়া হচ্ছে না, তো বললাম চলো তাহলে খেয়ে আসি। আর এই রাস্তাটা না ভীষণ সবুজ সবুজ, গাছে গাছে ভর্তি, ডুপ্লেক্সের রাস্তা। এই রাস্তাটা অ্যাকচুয়ালি আগে আসতাম যখন চিম্পু স্কুলে আসতো। তো ঠিক আছে চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে,
হ্যাঁ, এটা ভালো লাগে, অনেক কালার হয়।
খুব সুন্দর লাগে। রাস্তাঘাট একেবারে একদমই ফাঁকা, এই সকালবেলাটা না একদম ফাঁকা ফাঁকা থাকে, আর ভালো লাগে হাঁটতে বেশ। ফ্ল্যাটে শিফট হয়ে যাওয়ার পর না বেলের শরবত খাওয়া নিয়ে অতটা হেডেক থাকবে না, নিচে নামবো আর খেয়ে নেবো বলো। হয়তো ভাইয়াকে কল করে দিলে ঘরেও পৌঁছে দেবে। না চিনি বিনা বরফ। তো এই যে এখন পুরো পাকা বেল, এমনিতেও চিনির প্রয়োজন। হ্যাঁ हाँ दो बना दीजिए और दो पैक कर दीजिए। क्या निकाल लूं?
स्कैनर
ओ अच्छा स्कैनर। ये तो बर्फ रखने का जगह है भैया। नहीं बीस बीस का भैया, वो ज्यादा हो जाएगा।
ज्यादा हो जाएगा।
भैया बिना चीनी का इतना मीठा है, जरा सा चीनी।
हाँ नहीं, बेल ही मीठा होगा।
हाँ बहुत मीठा है। গাড়ি পরিষ্কার করে সেই দাদা গেছে বাড়িতে, বিয়ে বাড়িতে। তা বিয়ে বাড়ি যাবো বলে এক সপ্তাহ ছুটি নিয়েছিল, কিন্তু এক সপ্তাহ থেকেও বেশি সময় হয়ে গিয়েছে। তা আমাদের যেহেতু গাড়ি নিয়ে এদিকে কোথাও বেরাবার ছিল না, তা আমরাও না আজকাল আজকালই করছিলাম নিজেরা পরিষ্কার করার ক্ষেত্রে। আসলে ফ্রেন্ডস এত রোদ আর এত গরম না, মানে সত্যি বাইরে কোনো কাজ করতে গেলে দশবার ভাবতে হচ্ছে। আর এক সপ্তাহের বেশি যেহেতু হয়ে গিয়েছে, ভাইয়াকে আমরা আর ফোন টোন করিনি, কারণ ভাবলাম থাক বাড়িতে গেছে আনন্দ করতে, ওর মাঝে ফোন করে কোনো মানেই হয় না কি ভাইয়া কব আওগে আপ, ওর থেকে ভালো ফোন করার কোনো প্রয়োজন নেই, নিজেরাই বরং আজকে করতে লেগে গেলাম। তার কারণ হচ্ছে ফ্রেন্ড যদি এক সপ্তাহের বেশি মানে যদি ভেবেছে যে দশ দিন ছুটি নেবো বারো দিন নেবো, অতটাই নেবে, আর ঠিক আছে, সবার বাড়িতেই তো আনন্দ বলে কোনো একটা ব্যাপার আছে, তাই আমরা ছেড়ে দিয়েছি, ফোন আর করিনি। তা আজকে আমরা দুজন মিলে লেগে পড়লাম যে না, অনেকটা নোংরা লাগছে গাড়িটা, ভালো লাগছিল না, তাই জন্যই ভাবলাম চলো আজকে পরিষ্কার করে নিই। ইচ্ছে তো ছিল কি পাইপ দিয়ে গোটা গাড়িটা ধুয়ে দেবো, কিন্তু পাইপ দিয়ে ধুলে না ফ্রেন্ডস রাস্তাটাও জল জল হয়ে যাবে, তা সেটা আবার আরেক ঝামেলা বাড়বে। আর এখন আন্টিও নেই যে রাস্তাটা ঝাড় দিয়ে দেবে, তা ভাবলাম থাক বালতিতে করে নিয়ে নিয়েই করে। এই গাড়িটা আমাদের এতটাই শখের জিনিস ফ্রেন্ডস কি যখন আমাদের ঘর হয়নি তখন আমাদের গাড়ি হয়েছে, মানে এই গাড়িটা হচ্ছে আমাদের প্রথম ঘর, প্রথমে গাড়ি হয়েছে তারপর আমাদের ঘর হয়েছে। তা আমরা না একদম অনেকবার আগেও শেয়ার করেছি ফ্রেন্ডস আমি যে এই গাড়িটা আমরা যে নিয়েছি, আমরা কিন্তু কোনো সেকেন্ড অপশন মানে আর কি সেকেন্ড অপশনে যাইনি, আমরা প্রথম থেকে এটাই ভেবে রেখেছিলাম এই গাড়িটাই নেব, এই কালারটাই নেব, আর সেটাই গিয়ে আমরা শোরুমে নিয়েছি।
পেছনে হ্যাঁ ওগুলো সব ভরে নাও, বোতলগুলো সব নিয়ে চলো, ফেলে দেবো। ও ওই দিকটাতে লাল বোতলটা আছে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাই যে পরিষ্কার একদম গাড়ি। চলো বর, এতগুলো বোতল গাড়ির ভেতরে ছিল, এই যে আমার কাছে, বরের কাছে, ওই কাগজটা নিয়ে নেবে, ডাস্টবিনে ফেলবো। এবার গাড়িটা চকচক করছে একেবারে, এবার মনে হচ্ছে আমাদের গাড়ি, বুঝলে?
এখনো মনে হচ্ছে না, একটু আরো লাগবে।
না ঠিক আছে, একদম চকচক করেছে। হ্যাঁ পাইপ দিয়ে ধুতে পারলে বেশি ভালো হতো, তো এখানটা ধুলে পরে অসুবিধা আছে, তাই জন্য ঠিকই আছে। চলো গাড়ি টাড়ি পরিষ্কার করে প্রচুর থকে গেছি ফ্রেন্ডস, তাই বর এখানে না লাল চা তার সাথে নিয়ে এসছে পতঞ্জলি বাবা রামদেবের বিস্কিট, একটুখানি তাহলে শক্তি পাবো কি গো, তাই জন্যই না কি গো?
ইয়াস, আমি বললাম চাটা হয়ে গেছে, দুধ চা নয়, তাহলে দুধ বিস্কিট খাও তখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পতঞ্জলির এটা দুধ বিস্কিট, ওই জন্য ভালো লাগুক আর না লাগুক, বর যখন এনেছে আমাকে খেতেই হবে। তা আমি এখানে ভিডিওটা ফাইনাল ভয়েস দিচ্ছিলাম ফ্রেন্ডস, মানে রাত্রেবেলায় আগে, মানে রাত্রেবেলায় যেহেতু আমি ফুল কমপ্লিট এডিট করতে পারিনি সেই কারণেই। তা ঠিক আছে, চাটা খাই, ভিডিওটা পোস্ট করি, তারপর চিন্তা করবো কিচেনে গিয়ে রান্না কি হবে আজকে। তো সময় এখন দশটা বেজে পনেরো মিনিট হয়ে কুড়ির ঘরে, মানে চারের ঘরে কাটাটা যাচ্ছে, কুড়ি হবে এখনো হয়নি। তো দশটা বেজে কুড়ি হবে, হয়নি এখনো। তাই যে ঘড়ির কাটা পনেরো হয়ে আর কি কুড়ির ঘরে ঢুকছে এবারে। তো ব্যাপারটা হচ্ছে এই মাত্র ভিডিওটা পোস্ট হলো ফ্রেন্ডস। তো ভিডিওটা পোস্ট করার পরে আমার বাবুরা যখন স্কুল যায় না, প্রতিদিনই চেষ্টা করি কি একটা একটা ওদের রিলস বানাবো, কারণ ওরা ভীষণ এনজয় করে ব্যাপারটাকে, বিশেষ করে চম্পক মা। তো বড়বাবু মানে ভাবতেও অবাক লাগে, কিছুদিন আগে অবধি ছোট যখন ও ছিল না, ও দোকানে ওর বাবার সাথে যেত, তো ও না সবসময় কনফিউজ হয়ে যেত, আর সবসময় এই ছোট্ট কোলের মধ্যে জাস্ট কথা বলতে শিখেছে তারপরে। তো সবসময় দোকানে না আঙুল দেখিয়ে বলতো কি দেখ কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো।
এরকম অনেক কথা আছে। তো সেইখান থেকে মানে এমন একটা জায়গায় আজকাল এত সুন্দর এক্সপ্রেশন দেয়। আমি ফ্রেন্ডস ওকে হয়তো গাইড করি যে বেটা এরকম ভাবে এই স্টেপটা করো, ওই স্টেপটা করো, বা গানের লাইনটা ওকে বোঝাই, কারণ ও তো ছোট, গানের লাইন মানে কিছু বোঝে না। আমি ওকে বোঝাই, তারপরে ও জিনিসটা এক্সপ্রেশনটা দেয়। কিন্তু ফ্রেন্ডস এক্সপ্রেশন আর স্টাইল পুরোটাই তো ওর নিজের, তো এত সুন্দরভাবে মানে আর কি প্রেজেন্ট করে ব্যাপারটাকে, সত্যি আমার নিজেরও খুব ভালো লাগে। আর সেই কারণে আমি প্রতিদিন ওর একটা হলো পরেও সকালবেলায় বানাই যে হ্যাঁ ঠিক আছে, তাহলে ও এই যে স্কুল থেকে আসবে না, মা কটা লাইক এলো।
তো এখানে চাপিয়েছি ফ্রেন্ডস আমি কারি। তো আজকে করব বুন্দি কারি। এই গরমের মধ্যে না যত ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া যায় আর কি। তা ফ্রিজে দই ছিল, সেই দই দিয়েই বানালাম। আর এইদিকে বানালাম ভেন্ডি আলুর শুকনো শুকনো তরকারি। এই ভেন্ডি আলু যে দুই মেয়ের কি পছন্দ হয়েছে, মানে হঠাৎ করেই দেখছি ভেন্ডি আলুর জন্য দুজনে মারপিট করছে।
লাস্ট ব্লগে আমি বললাম না যে একটুখানি ভেন্ডি মা আগের দিন কেটে রেখেছে, তো ওটাই আলু দিয়ে আর কি একটুখানি লাগা লাগা করে দিয়েছিল। তা কালকে দুই বাবুকে ভাত মেখে খাইয়েছি, তারপর আবার ওরা ভাত মেখে বলে মা ভেন্ডি দিয়েই দাও, তো আবার মাখলাম ভেন্ডি দিয়ে পরে যে দুজন মিলে মারপিট, বলছে না তুমি একবার খেয়েছো তুমি আর খাবে না, ওরা বলে দিদি ভাই তুমি খেয়েছো তুমি খাবে না। তো আজ আবার আমি ভেন্ডি করলাম, ওরা ভেন্ডি এত ভালোবাসছে। আর এখানে দেখো ফ্রেন্ডস, আজকে আর ওই পকোড়া দেবো না, কারির মধ্যে বুন্দি দেবো। তা বুন্দি কারি করছি, কারিটা যেই ফুটে উঠবে না বুন্দিটা দিয়ে পরে বাস হয়ে যাবে। আমি দেখাবো, কারিটা তো অনেকবারই শেয়ার করেছি, তাই এটা চাপানোটা দেখালাম না, বুন্দিটা দেওয়ার সময় শেয়ার করবো। তা এখন যেটা করবো, যতক্ষণ ওটা হচ্ছে এই বাসনগুলোকে ধুয়ে নেবো।
তো এই যে ফ্রেন্ডস একেবারে ফ্রেশ বুন্দি। তো আমার কারি কিন্তু এখানে একদমই হয়ে গিয়েছে, মানে ঘি গরম মশলা আমি সবই দিয়ে দিয়েছি। এবার জাস্ট আমি নামাবো, ঠিক এই টাইমেই না আমি বুন্দিগুলোকে অ্যাড করে দেবো। এটা নিজের পরিমাণ মতো, এটার কোনো নাপ নেই। তো আমি একটুখানি বাঁচাচ্ছি, কারণ আমার চিম্পু মা চম্পক মা খেতে খুব ভালোবাসে, চাইলে আমি সবটা দিতেই পারতাম। তো ব্যাস, এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই বুন্দি কারিও কিন্তু খেতে অসাধারণ লাগে ফ্রেন্ডস, দারুণ লাগে খেতে। যা গরম পড়েছে না, ফ্রিজের মধ্যে বোতল ভরাটা একটা অন্যতম কাজ। তো এই যে তিনটে বোতল এখানে পরপর ভরে নিচ্ছি ফ্রেন্ডস, এবার এটিকে ফ্রিজে ভরে দেবো।
এমনিতে তো বাবুরা ঘরে থাকলে পরে এই কাজটা সারাদিন আমার বাবুদেরই।
কালকে না বরের মাথায় সব খোসা দেওয়ার জন্য এখানে লাউ আলু যেগুলো দরকার নয় সেগুলো <laughs> খোসা ছুলেছিলাম। তো দেখো ফ্রেন্ডস এই কন্টেনারে রেখেছি, একদম ভালো থাকবে। এখন প্রশ্ন হচ্ছে বোতলটা রাখবো কোথায়, এখানে অলরেডি বোতল আছে, দাঁড়াও দেখি। হ্যাঁ তো এই যে এখানটায় জায়গা হয়েছে।
যেতে হবে।
কালকে
হ্যাঁ কালকে তো স্কলার ব্যাচ না।
ঠিক আছে, দেখতে হবে।
কালকে বেটা আমরা যেতে পারবো না।
কেন?
দাও। এরকমই বাবু লাগছো।
দেখো মা তোমার কি হলো, মা তোমার কি হলো? হেয়ার ব্যান্ডটা খুলে দিল দা।
ওটা ছিল।
ও মা ম্যাঙ্গো শেকটা খেয়েছো, কেমন লেগেছে?
হ্যাঁ
ও জল খাবে, দাঁড়া ওকে জল দিতে হবে।
দাঁড়াও,
কাল থেকে না জলটা একটু ঠান্ডা দিয়ে দেবো না বেটা?
হ্যাঁ
না ঠিক আছে,
ও স্কুল থেকে ভরে আনে ঠান্ডা জল, ঘরে ঠান্ডা জল নেই আমাদের, ড্যাডের জন্য প্রতিদিন ওই যে ড্যাড খাবে
একটু কম আছে এই জন্য কারো জল খেতে পারছি না।
প্রতিদিন স্কুল থেকে ঠান্ডা জল। এই যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাই না, চলো ঘরে গিয়ে খাবে।
তো কি বসবে কি করে এখানে?
না ঘরে গিয়ে খাবে, এখন ঠান্ডা গিয়ে গরম লেগে যাবে।
চলো
চলো বেটা,
কি বলেছে ঘরে?
এই লক করে দাও, লক করে।
ও ঘরে কি বলেছে?
আজকে বনেছে পটলের তরকারি আর ভাত।
বাস।
বাস কোথায়?
পটল খাবে না দুজনে, খাবে না।
কি
হ্যাঁ
ঠিক আছে
না না পটলে ঝোল দিয়ে ঝোল দিয়ে খেয়ে নেবে না।
খাবো না,
ঠিক আছে, চলো দেখি, দেখবে কি বনেছে।
খাবো না।
ঠিক আছে,
কারি বানিয়েছো?
কি বানিয়েছি কে বললো?
কারি না, আমার মনে হলো
আমি বলিনি, আর আমার দিকে কেন তাকাচ্ছ? কারি বনে আমার দিকে দুজনেই তাকাচ্ছে। আমি
অনেক মিলে দেখবে না, একটু পরে দেখবে ঝগড়া শুরু হবে। ওই দেখো, হ্যাঁ যখন মিল হয় তখন একেবারে না সে দেখার মতো ব্যাপারটা থাকে। বাবা এদিকে না, ওইদিকে ওইদিকে ওইদিকে, চ চ।
আরে এদিকে বাবু। আচ্ছা ম্যাঙ্গো
মেসেজ আসা, আমি যখন স্নান করে বেরালাম তখন সতেরো মিনিট হয়ে গিয়েছে। তা সতেরো মিনিট না, তখন দশ মিনিট হচ্ছিলো। তারপরে আমি রেডি ফেডি হলাম, তা করতে করতে আরও সাত মিনিট হলো। দিয়ে ওকে বলছি হ্যাঁ গো সতেরো মিনিট হয়ে গেছে। বলছে কিছু হবে না, এখন আসতে টাইম আছে। আমি হরগজিয়ে বেরিয়ে এসেছি, আর এসে নিয়ে ওখানটা দাঁড়া মানে জাস্ট দাঁড়িয়েছি, বাসটা চলে এলো। আসলে ফ্রেন্ডস এতটা গরম না, ওই গরম বাসটার মধ্যে যদি মেয়ে দুটো আরও বেশিক্ষণ থাকে না আমার অস্বস্তি লাগে। কারণ এখন যদি এখানে আমরা না দাঁড়াতাম, আবার ঘুরে দশ মিনিট পর যখন রিটার্ন আসতো তখন নামাতে হতো। এই যে এসে নিয়েও স্কুল থেকে এসেও আগে কিচেনে ঢুকবে। মা কি বনেছে দেখো মা, সরো দেখাতে দাও।
হ্যান্ড ওয়াশ করবে।
যাও।
ওয়াও ওয়াও
এটার পর তো কি হলো এবার, কি হলো
মিথ্যে কথা কেন বললে?
এবার? কতটা ভাত খাবে তুমি? যাও ড্রেস চেঞ্জ করো। তো এই যে ফ্রেন্ডস আজকে রান্না, এখানে ভেন্ডি আলু একদম লাগা লাগা, আর নিচে হচ্ছে বুন্দি কারি।
লাঞ্চ করার পরে যতই ভাবি ঘুমাবো না, একটুখানি ভাত ঘুম চলেই আসে। আর মেয়ে দুটো আমার সত্যি এতটাই লক্ষ্মী, এতটাই ভালো, মানে দেখো ফ্রেন্ডস, করে বলে কথাটা বলছি না, সত্যিই মেয়েরা কেয়ারিং হয়। মানে মেয়েদের ভেতরে যে একটা মায়া থাকে না, মানে সত্যি কথা এটা, যাদের বাড়িতে মেয়ে আছে তারাই এটা রিয়েলাইজ করতে পারবে। তা আমি যখনই বিছানায় যাই বা ওর ড্যাড যখনই বিছানায় যায়, ওরা কিন্তু এসে পরে নিজের থেকেই মাথা টিপে দেবে, পা টিপে দেবে। মানা করলে পরে অনেক টাইমে বলে না না মাম্মাম এ করে দি না, কিছু হবে না। তো অবভিয়াসলি খাবার খাওয়ার পর যদি কেউ এসে মাথা টিপে দেয় তো ঘুম তো পাবেই। আর এমনিতেও অনেক সকালবেলায় উঠেছিলাম। তা এখন আমি যেটা করলাম, চোখে মুখে জল দিয়ে এলাম। আর এই যে ফ্রেন্ডস, আমার না টিপটা কপাল থেকে সরে গেছে, তাই এদিক ওদিক দেখছি কোথাও চিটে নেই তো। মানে অনেক সময় হয় দেখা গেল এডিট করতে বসেছি, তখন দেখছি টিপটা গালে চিটে আছে বা নাকে চিটে আছে, তখন তো কিছু করার থাকে না। তো যাই হোক, না পড়েই গেছে বোধহয়। তো এখানে ফ্রিজ থেকে সরটা বার করে আনলাম, আর দেখো কতটা কোয়ান্টিটিতে সরটা হয়ে গিয়েছে। হ্যাঁ, একটু খাটালি তো হয় ফ্রেন্ডস, কিন্তু এই একটু খাটালির পরিবর্তে না আমরা সংসারের অনেকটা টাকা সেভ করতে পারি। বাইরে থেকে যদি ঘি কিনতে যাই ফ্রেন্ডস, জায়গা জায়গার উপর ডিপেন্ড করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম চারশো থেকে পাঁচশো টাকা কিলো পড়ে হয়তো, বা এখানে দিল্লিতে যদি কিনি মোটামুটি ছশো সাতশো টাকা কিলো পড়ে, আবার অনেক সময় তার থেকেও বেশি হতে পারে। এক্স্যাক্ট প্রাইসটা তো আমি বলতে পারবো না ফ্রেন্ডস, কারণ বাইরে থেকে ঘি আমরা আনিই না। ওই বাবা মা ছিল না তখন শীতকালে একবার আনতে হয়েছিল, তা সে আবার অনেকটাই দাম পড়ে। তা এবারে ফ্রেন্ডস, দুধটা তো আমরা প্রতিদিনই কিনি, তাই কি না? আর দুধের সরও পড়ে, একটুখানি কষ্ট করে সরটাকে তোলা। আর এই ঘি বানানোর যে পুরো প্রসেসটা আজ আমি ঘড়ির কাঁটা মিলিয়ে দেখেছি, পুরো আধ ঘন্টার প্রসেস। মানে আধ ঘন্টা যদি একটু খাটালি খাটি আমরা, তো অনেকটা টাকা সেভ হতে পারে ফ্রেন্ডস। বাবা মা যখন ছিল না, শীতকালে যেহেতু এই হাতে করে ফ্রিজে জিনিসটা আমি ঘাঁটতে পারছিলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে দিল্লিতে, তখন কিন্তু আমি একবার বাইরে থেকে ঘি নিয়েছিলাম। আর ওই একবার নেওয়াতেই প্রায় দুশো টাকা পড়েছিল আমার, তখন কিন্তু আমার ভীষণ গায়ে লেগেছিল। ঘিটা এমন একটা জিনিস যে প্রতি মানুষের বাড়িতেই ব্যবহার হয়, আর বাচ্চাদের জন্য তো খুবই হেলদি একটা জিনিস। মানে প্রতিদিনই ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর মধ্যে ঘিটা বাচ্চাদেরকে দেওয়া উচিত। তবে হ্যাঁ, আজকাল যেহেতু ঘরে ঘরে ডায়াবেটিকের পেশেন্ট আছে আর ব্লাড প্রেশারের পেশেন্ট আছে, তাদের জন্য হয়তো নয়, কিন্তু বাচ্চাদের জন্য বা অনেক সময় আমরা যে পরোটা খেয়ে থাকি না ফ্রেন্ডস, বাইরের যে রিফাইন অয়েল হয়, চাই ওটা কতই দামি হোক না কেন, ওর তুলনায় যদি ঘি দিয়ে সেগুলো ভাজা হয় সেটা কিন্তু বেশি হেলদি হয়, ইভেন ডায়াবেটিক পেশেন্টের জন্য। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার ঘি একদম রেডি হয়ে গেল, আর ওই বাটি ভর্তি ঘি হয়েছে। তো এরপরে ঘিটাকে ঢালবো, কিন্তু ঘিটা গরম আছে তাই একটুখানি ছেড়ে দিলাম, কাচের শিশিতে রাখবো তো। তা মেয়েদের টিফিন বক্সগুলো নিয়ে চলে এসেছি, এগুলো ধুতে হবে। তাই এই টিফিনগুলো না প্রতিদিনই রাবারগুলো আমি খুলে খুলে ধুই, তাহলে কি হয় না পরিষ্কারটা ভালোভাবে হয়। এই আজকেই যেরকম আমি আলু ভাজা দিয়েছিলাম, তো না একটু হলেও আলু ভাজার তেলটা ভেতরে ঢুকে যায়। এবার কি হয় না, যদি এগুলো খুলে খুলে না ধুই তো তারপর কিন্তু ব্যাপারটা হাইজিন হয় না, মানে পরের দিন যখন খাবার দেবো মেয়েদেরকে এই টিফিনগুলোতেই তো দেবো। আর যেহেতু বাচ্চা, ব্যাপারটা শুধু বাচ্চা না, বাচ্চা বড় সবার জন্যই ফ্রেন্ডস হাইজিন মেনটেন করাটা খুব দরকার।
আমার চ্যানেলটা হচ্ছে ডেলি ব্লগিং। তা ফ্রেন্ডস, ডেলি ব্লগিং যখনই কথাটা আসে তখন আমার ডেলি লাইফস্টাইলটা উঠে আসে, মানে আমি আমার প্রতিদিনের জীবনে কি কি কাজকর্ম করি, আমি কীরকমভাবে আমার জীবন কাটাই, সেই সবটাই শেয়ার করতে হবে, তাই কি না? তা সেই কারণেই ফ্রেন্ডস আমি সংসারের ছোট থেকে বড় নিজের ইচ্ছে মতো যখন যেটা সুবিধা হয় তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমার যখনই মাজা ঘষা হয়ে যায় না, আমি কিন্তু স্কচ বাইটটা ধুয়ে ধুয়ে সবসময় সাইডে রেখে দিই। তাহলে কি হয় না, স্কচ বাইটটাতে যখন পরে আবার মাজতে যাব বাসন বা যে কোনো কিছু টিফিন টিফিন, তখন কিন্তু একদম ড্রাই হয়ে থাকবে। তো এই দুটো ফ্লাক্সে মানে থার্মোফ্লাক্সে মেয়েদেরকে দিয়েছিলাম আজকে ম্যাঙ্গো শেক, তো ওই জন্য একটুখানি ভিম লিকুইড দিয়ে রেখে দিচ্ছি, এটাকে পরে আমি আবার মানে ধুয়ে নেব, কারণ এখনই ধোয়া যাবে না। আর ওই দেখো ফ্রেন্ডস, স্কচ বাইটটাকে আমি সাইডে রেখে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ওটাতে না ব্যাপারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ব্যাস কিচেনের কাজ কমপ্লিট। তো এবারে চলে এসেছি একটুখানি ফ্ল্যাট। আর ফ্ল্যাটে যখনই আসি না ফ্রেন্ডস, আলাদাই একটা আনন্দ বা এনার্জি শরীরে আসে, মনে আসে। বরের আমি আজকে আলোচনা করছিলাম, বাস আর দু মাস, দু মাস পর আমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কোভিডের সময় আমরা কিনেছিলাম নিজের গাড়ি, অবভিয়াসলি একটা তো ভালো লাগা হয়েছিল, নিজের গাড়ি হলো। আর ঠিক তার তিন থেকে চার বছর পরে যে আমরা নিজের ফ্ল্যাট কিনে নেবো না, সত্যি কখনো কখনো ভাবলে পরে মনে হয় যে এতটা তো ডিপলি ভেবেছিলাম না। হ্যাঁ, কেনার প্ল্যানিং চললে পরেও যতক্ষণ না জিনিসটা হাতের মধ্যে আসে ততক্ষণ তো আর কি অতটা বিশ্বাস করা যায় না না। তা ফাইনালি ফ্রেন্ডস আমাদের কেনা হয়ে গিয়েছে। আর এই কথাটা আমি বারবার ব্লগে বলি, জানি না, আনন্দটাই তো আলাদা এই কারণে। তা দু মাস পর আমাদের জীবনটা একদম চেঞ্জ হতে চলেছে, নিজের বাড়িতে আমরা থাকবো, মানে একটা আলাদা রকমের আনন্দ। আশা করি তোমরা বুঝতে পারবে, কারণ সব কথা এরকম বলে বোঝানো যায় না, কিছু কিছু না ফিলিংস থাকে, মানে যেটা হয়তো বলতে কিছু চাইছি বাট ক্লিয়ার বলতে পারছি না। তো যাই হোক, তোমরা বুঝতে পারবে। আর কতটা হাওয়া চলছে দেখতে পাচ্ছ, এইখানে না এলে বারবার আমি এটাই মানে এটাই আমাকে অ্যাট্রাক্ট করে, এত হাওয়া চলে, খুব ভালো লাগছে। তা আজ আর বেশিক্ষণ থাকবো না, এরপর বেরিয়ে পড়বো। আর এই যে ঘিটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এবার দেখো কতটা ঘি হবে ফ্রেন্ডস, এই কাচের শিশিটাতেই ঢালছি, আর আরেকটা কাচের শিশিতে ঘি আছে, আর আরেকটা কাচের শিশি ধুয়ে রেখেছি, কারণ ঘি যখন আমরা বানাতে থাকি না এরকম অনেক অনেকটা হয়ে যায়। আর আবার বুনুকেও দিই, মাকেও দিই। আর আমার না এরকম কালারের ঘি বেশি ভালো লাগে, আর স্মেলটা না জাস্ট অসাধারণ। দেখো একটু ভিডিও বানালাম, একটু থাম্বনেলের জন্য আমার শর্ট হয়ে গেল। তা চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, একটু খাটালি হলো, তবে অনেক কটা টাকা এরকমভাবে বাঁচানো যায় কিন্তু সংসারে। তা চলো ফ্রেন্ডস, কাল আসছি একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য bye bye, love you all, tata.